Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. I B S ডাক্তারি পরিভাষায় যার নাম ইরেটেবল বাওয়েল সিন্ড্রোম। আইবিএস রোগীদের দীর্ঘমেয়াদী পেটের সমস্যা অর্থাৎ বদহজম এবং আমাশয় চিরদিনের জন্য সঙ্গী হয়ে যায়। পেটের মধ্যে ভুটভাট শব্দ করে, পেটের মধ্যে শব্দ করে ডাকে বা আহারের পর পেটের অশান্তি বৃদ্ধি পায়। পেটে হঠাৎ করে কামড় দিয়ে ব্যথা করে এবং হুট করে প্রচণ্ড বেগ চাপার কারণে সঙ্গে সঙ্গে বাথরুমে যেতে হয়। মলের সাথে মিউকাস যায়, মলত্যাগের পরেও পেট খালি হয়নি, এখনও ভিতরে কি যেন আটকে আছে এমন অনুভূতি হয়। তবে বাথরুম করার পর কিছু সময়ের জন্য আরাম অনুভব হবে। এমন অনেক ব্যক্তি আছেন যাদের দিনে চার পাঁচবার বাথরুমে যাওয়ার দরকার পড়ে। এছাড়া সারাদিন পেট ডাকে ও ভুটভাট শব্দ হয়। ভিউয়ার্স, আইবিএস ঝুঁকিপূর্ণ রোগ নয়, সংক্রামক রোগও নয়, এমনকি বংশগত কোনো রোগও নয়। এই রোগ অন্ত্রের ক্যান্সার কিংবা অন্য কোনো ক্যান্সারের কারণেও নয়। কোনো রোগীকে আইবিএস হিসেবে শনাক্ত করতে হলে এই লক্ষণগুলোতে অন্তত দুটি লক্ষণ তিন মাস পর্যন্ত উপস্থিত থাকতে হবে। এছাড়া অন্য যেসব লক্ষণ থাকতে পারে সেগুলো হলো পেটে অত্যাধিক গ্যাস, বুক জ্বালা, পেট ব্যথা হলে পাতলা পায়খানা হওয়া, শারীরিক অবসাদ ও দুর্বলতা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘন ঘন প্রস্রাবের বেগ, নারীদের ক্ষেত্রে মাসিক চলাকালীন কিংবা মিলনের সময় ব্যথা ইত্যাদি। এখন প্রশ্ন হলো, আইবিএস কেন হয়? অডিয়েন্স, আজ পর্যন্ত আইবিএস কেন হয় তার প্রকৃত কারণ জানা যায়নি। অনেক কারণে এ রোগ হয় বলে চিকিৎসার অন্তর্নিহিত কারণ নির্ণয় করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত কেবল উপসর্গের চিকিৎসা দিয়ে রোগীকে ভালো রাখার চেষ্টা করা হচ্ছে। বিষণ্ণতা ও উদ্বিগ্নতাকে এই রোগের অন্যতম প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়। অন্যান্য বিভিন্ন কারণের মধ্যে খাদ্যনালীর অতি সংবেদনশীলতা, পরিপাকতন্ত্রের নড়াচড়ার অস্বাভাবিকতা বা অন্ত্র থেকে মস্তিষ্কে পাঠানো বার্তায় ত্রুটির কারণে আইবিএস এর লক্ষণগুলো দেখা দেয়। এছাড়া স্নায়ুর চাপ এবং দুশ্চিন্তা, খাদ্যাভ্যাস, অন্ত্রের প্রদাহ এবং সংক্রমণ, বিভিন্ন হরমোন, মাদক গ্রহণ, বংশগত কারণ, পেটের যে কোনো অপারেশন ও দীর্ঘকাল ধরে অ্যান্টিবায়োটিক সেবনের কারণেও আইবিএস সমস্যাকে বাড়িয়ে দেয়। মনে রাখা জরুরি যে আইবিএস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্য নির্ভর আইবিএস ও ডায়রিয়া জনিত নির্ভর আইবিএস। আইবিএস রোগীরা যেসব খাবার খাবেন এবং যেসব খাবার খাবেন না। যাদের কোষ্ঠকাঠিন্য নির্ভর আইবিএস তারা সাদা আটা বা ময়দার তৈরি রুটি, পাউরুটি, বিস্কুট, কেক, সরু বা আতপ চালের ভাত বা পোলাও ইত্যাদি খাবেন না। ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার, চকলেট, চিপস, কুকিজ এবং কোমল পানীয় এড়িয়ে চলবেন। মাংস বা মাংসের তৈরি খাবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়াতে পারে, তাই না খাওয়াই ভালো। এর পরিবর্তে পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত খাবার, দানাদার শস্যের তৈরি খাবার যেমন লাল চালের ভাত, লাল আটার রুটি, প্রচুর পরিমাণে ফলমূল ও শাকসবজি ইত্যাদি খাবেন।
দ্রবণীয় আঁশ জাতীয় খাবার গ্রহণের পরিমাণ বাড়াতে হবে। এসব খাবার হচ্ছে বার্লি, ওটস, ওটমিল, ডুমুর, বিনস, মিষ্টি আলু, সাইট্রাস ফল, বাদাম, ডাল, শসা, গাজর, সেলেরি, ফ্লাক্সিড, নাশপাতি ইত্যাদি। প্রচুর পানি পান করতে হবে, এতে মল নরম হবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। প্রিয় সাবস্ক্রাইবার, যাদের ডায়রিয়াজনিত নির্ভর আইবিএস, তাদের খাবারে একটু এদিক ওদিক হলেই পাতলা পায়খানা হয়। তাদের ক্ষেত্রে আঁশযুক্ত খাবার যেমন খোসাসহ ফল বা শাকসবজি, বাদাম, ফুলকপি, আলু, মটরশুঁটি, যে কোনো গাঢ় রঙের সবুজ শাকসবজি, আপেল, ডাল, অ্যাভোকাডো, মাটির নিচের সবজির খোসা, বাদামি চাল কিছুটা এড়িয়ে চলতে হবে। চকলেট, ভাজা পোড়া ও তেলযুক্ত খাবার পরিহার করতে হবে। অনেকের জন্য দুধ ও দুধের তৈরি খাবারও বদহজমের কারণ হতে পারে, তাই খালি পেটে দুধ এবং দুধের তৈরি খাবার খাবেন না, ভরা পেটে খাবেন, পরিমাণে কম খাবেন। এরপরও যদি সমস্যা হয় তবে বাদ দেবেন এসব। কাঁচা যে কোনো খাবার পরিহার করা উচিত। সালাদ এবং কাঁচা শাকসবজি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। প্রতিদিন দিনের বেলায় অল্প পরিমাণে টক দই খাবেন। ভাত, চিরা, খই ইত্যাদি ধরনের খাবার বেছে নিন। মাঝারি মাত্রার আঁশযুক্ত খাবার খাওয়া যাবে। ভালোভাবে রান্না করা খাবার খেতে হবে। আইবিএস রোগীদের যেসব নিয়ম মেনে চলা উচিত। উভয় প্রকার আইবিএস রোগীরা দীর্ঘক্ষণ খালি পেটে থাকবেন না, এতে আইবিএস এর সমস্যা বেড়ে যায়। একবারে অনেক বেশি খাবার না খেয়ে একটু একটু করে বারবার খেতে হবে, এতে করে পেট খালি থাকবে না, হজমও সমস্যা হবে না। খাবার গ্রহণের সময় তাড়াহুড়া করবেন না, ভালোভাবে চিবিয়ে খাবেন, কোনো বেলার খাবার বাদ দেওয়া যাবে না। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, প্রয়োজনে স্যালাইন খেতে হবে, কেননা ডায়রিয়ার কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস বের হয়ে যায়। খাবার গ্রহণের মাঝে পানি পান করবেন না, এতে হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। খাবার গ্রহণের তিরিশ মিনিট পূর্বে এবং খাবার গ্রহণের তিরিশ মিনিট পর জলপান করা সবচেয়ে ভালো। অতিরিক্ত তেল এবং মশলা জাতীয় রান্না করা খাবার থেকে বিরত থাকুন। বাইরের অস্বাস্থ্যকর খাবার যতটা সম্ভব পরিহার করুন। ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণের ব্যাপারে জোর দিবেন। মিষ্টি জাতীয় খাবার বর্জন করতে হবে। বাসি খাবার খাবেন না। খাওয়া শেষ না করে ঘুমোতে যাবেন না, কিন্তু পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন। অর্থাৎ প্রতিদিন বয়স ভেদে ছয় থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমাবেন। ভালো ঘুম না হলে হজমের সমস্যা ছাড়াও অন্যান্য অনেক সমস্যা হয়। উপরোক্ত নিয়মগুলো মেনে চলার পরও যদি আশানুরূপ উন্নতি না হয় তবে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের শরণাপন্ন হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থতা কামনা অবিরত। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।